School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব চব্বিশ নম্বর প্রশ্নটি। দেখো, এখানে বলা হলো যে দুই দশমিক পাঁচ মিটার গভীর একটি বর্গ আকৃতির খোলা চৌবাচ্চায় আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে। এর ভেতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে সাড়ে বারো টাকা হিসাবে মোট কত খরচ হবে সেটা বের করতে হবে। তো আমরা তাহলে এখানে গভীরতা পেলাম কত, দুই দশমিক পাঁচ মিটার, আর চৌবাচ্চাটা হলো বর্গ আকৃতির। এই যে পানির যে আমরা এখানে পরিমাণ পেলাম এটা হলো আঠাশ হাজার নয়শো লিটার। এখান থেকে আমরা কি করব, চৌবাচ্চার আয়তন বের করে নেব। কারণ আমরা জানি যে এক ঘনমিটার সমান হলো এক হাজার লিটার। এক হাজার দিয়ে এটাকে ভাগ করলে আমরা চৌবাচ্চার আয়তন পাবো। তাহলে শুরুতেই আমরা যে কাজটি করব, চব্বিশ নম্বর চৌবাচ্চায় পানি ধরে আঠাশ হাজার নয়শো লিটার, এটা আমরা পেলাম। তাহলে এখান থেকে আমরা বলতে পারি চৌবাচ্চার চৌবাচ্চার আয়তন আঠাশ হাজার নয়শোকে ভাগ দাও এক হাজার দ্বারা, এত ঘন মিটার। দুই শূন্য দুই শূন্য কেটে যাবে, তাহলে এখানে আঠাশ দশমিক নয় ঘনমিটার। এটা আমরা চৌবাচ্চার আয়তন পেলাম। এখন চৌবাচ্চার গভীরতা দেওয়া আছে আমাদের, সেক্ষেত্রে চৌবাচ্চার তলার যে ক্ষেত্রফল সেটা আমরা বের করতে পারবো, বা মেঝের ক্ষেত্রফল। তো আমরা লিখব চৌবাচ্চার চৌবাচ্চার তলার ক্ষেত্রফল। তাহলে আঠাশ দশমিক নয়কে আমরা গভীরতা দুই দশমিক পাঁচ দিয়ে ভাগ দেব, দুই দশমিক পাঁচ। তাহলে আঠাশ দশমিক আঠাশ দশমিক নয় ভাগ হলো দুই দশমিক পাঁচ, তাহলে আমরা পাবো এগারো দশমিক পাঁচ ছয় এত বর্গমিটার।
এবার চৌবাচ্চার আমরা কি করব, চারপাশে যে দেওয়ালগুলো আছে সেই চার দেওয়ালের ক্ষেত্রফল আমরা বের করে নেব। এখন কথা হলো, এখানে আমাদের চৌবাচ্চার তলা যেহেতু বর্গ আকৃতির, তাহলে আমরা লিখব চৌবাচ্চার তলার এক বাহুর দৈর্ঘ্য। আমরা তাহলে চৌবাচ্চার তলার যে ক্ষেত্রফল সেটাকে আমরা রুট করব। এখন এগারো দশমিক পাঁচ ছয় এটার যদি আমরা বর্গমূল করি, তো এগারোর কাছাকাছি যে বর্গ সংখ্যা সেটা হলো নয়, নয়ের বর্গমূল তিন, এখানে দুই, দশমিক উঠে যাবে, দশমিক এখানে যাবে, এই পাঁচ ছয় আসবে। তাহলে এই তিনের ডাবল আমরা নেব এখানে ছয়। এবার যদি আমরা ধরো চারবার নেই, তাহলে চার চারে ষোলোর ছয়, চার চার চব্বিশ, পঁচিশ, সেক্ষেত্রে আমরা বর্গমূল পেয়ে গেলাম তিন দশমিক চার। এটা হলো এক বাহুর দৈর্ঘ্য। এখন আমরা তাহলে এখান থেকে আমরা চার দেওয়ালের ক্ষেত্রফল বের করতে পারি। চার দেওয়ালের ক্ষেত্রফল, তো আমরা তাহলে লিখব চার গুণন এক বাহুর দৈর্ঘ্য গুণন হলো গভীরতা হলো আমাদের প্রশ্নে কত দেওয়া আছে দুই দশমিক পাঁচ। আমরা যদি হিসাব করি চার গুণন তিন দশমিক চার গুণন দুই দশমিক পাঁচ, তাহলে আমরা পাবো চৌত্রিশ বর্গমিটার। আমরা পেয়ে গেলাম চার দেওয়ালের ক্ষেত্রফল। এখন এক বর্গমিটারে খরচ হয় কত সেটা আমাদের প্রশ্নে দেওয়াই আছে। দেখো আমরা দেখতে পাই যে প্রতি বর্গমিটার সাড়ে বারো টাকা খরচ হয়। তাহলে মোট খরচ তাহলে চৌত্রিশ গুণন সাড়ে বারো, তাহলে চৌত্রিশ গুণন সাড়ে বারো, তাহলে চারশো পঁচিশ টাকা। এবার তাহলে মানে তলা এবং চার দেওয়ালের ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা আমরা লিখব। তলার ক্ষেত্রফল এগারো দশমিক পাঁচ ছয় আর চার দেওয়ালের ক্ষেত্রফল হলো চৌত্রিশ এত বর্গমিটার। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গ মিটার। এখন এক বর্গমিটারে খরচ, এক বর্গমিটারের খরচ হলো সাড়ে বারো টাকা। অতএব পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গমিটারের খরচ তাহলে সাড়ে বারো গুণন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয়, তাহলে সাড়ে বারো গুণন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয়, তাহলে পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ শূন্য টাকা। এখন প্রশ্ন অনুযায়ী যদি আমরা চিত্র আঁকি, ধরো চিত্রটা এরকম হবে, বর্গ আকৃতির। এখন এটা ধরো এই যে এটা হলো মেঝে, মেঝেটাও বর্গ আকৃতির। আবার এই যে এই পাশে এই পাশে এই পাশে এই পাশে, মানে এক দুই তিন চার, এগুলো হলো বর্গ আকৃতির। তো আমরা শুরুতেই কিন্তু মেঝের ক্ষেত্রফলটা বের করছিলাম। তো মেঝের ক্ষেত্রফল আমাদের এগারো দশমিক এগারো দশমিক পাঁচ ছয় বের হলো। আর এই যে চারটা দেওয়ালের ক্ষেত্রফল আমরা বের করলাম কত, চৌত্রিশ। আর এটার গভীরতা ছিল আমাদের কত, দুই দশমিক পাঁচ মিটার। এটা হলো গভীরতা।
এখন আমরা এই টোটাল মানে মেঝের ক্ষেত্রফল, তলার ক্ষেত্রফল আর চার দেওয়ালের ক্ষেত্রফল সব মিলে আমরা বের করে রাখছি পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয়। তো এক বর্গমিটার খরচ হয় সাড়ে বারো টাকা আর এত বর্গমিটার খরচ হয় পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ শূন্য টাকা। এটাই হলো আমাদের টোটাল খরচ। এবার পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, এখানে বলা হলো যে একটা ঘরের মেঝে ছাব্বিশ মিটার লম্বা আর বিশ মিটার চওড়া। লম্বা হলো ছাব্বিশ আর চওড়া হলো বিশ। চার মিটার লম্বা ও দুই দশমিক পাঁচ মিটার চওড়া কয়টি মাদুর দিয়ে মেঝে সম্পূর্ণ ঢাকা যাবে? প্রতিটি মাদুরের দাম হলো দুইশো টাকা। মোট খরচ কত সেটা আমাদের বের করতে হবে। আমরা তাহলে মেঝের ক্ষেত্রফলটাকে বের করে নেব। পঁচিশ নম্বর মেঝের ক্ষেত্রফল, মেঝের দৈর্ঘ্য হলো ছাব্বিশ মিটার আর চওড়া হলো বিশ মিটার, তাহলে ক্ষেত্রফল হবে এত বর্গ মিটার। তাহলে ছাব্বিশ দুখানো কত হয় বাহান্ন, পাঁচশো বিশ বর্গ মিটার মেঝের ক্ষেত্রফল। এখন মাদুরের ক্ষেত্রফল এখানে বলা হলো চার মিটার লম্বা দুই দশমিক পাঁচ মিটার চওড়া, চার মিটার লম্বা দুই দশমিক পাঁচ মিটার চওড়া এত বর্গ মিটার। তো আমরা যদি হিসাব করি চার পঁচিশে একশো, তাহলে এত বর্গ মিটার। তাহলে মাদুরের সংখ্যা যেটা হবে, মেঝের ক্ষেত্রফলকে একটা মাদুরের ক্ষেত্রফল দিয়ে ভাগ দাও এতটি, তার মানে বাহান্নটি। তাহলে একটা মাদুরের পেছনে খরচ এখানে দিয়ে রাখছে, প্রতিটি মাদুরের দাম দুইশো টাকা। তাহলে মোট কি বললো, মোট খরচ কত? তাহলে মোট খরচ তাহলে বাহান্ন গুণন হলো দুইশো, তাহলে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, এত টাকা, দশ হাজার চারশো টাকা। এটা হলো মোট খরচ।